তাহলে হিন্দু অত্যাচারিত কি কোথাও কি আলোচনার জায়গা নেই? এই প্রশ্ন কিন্তু আমরা গতকাল প্রত্যেকটি সদস্য আমরা সেখানে সোচ্চারে আমাদের বক্তব্য রেখেছিলাম। জানি না এরা কিভাবে কি করতে চাইছে। এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে বর্তমানের যে সরকার শুধু সংখ্যালঘু শোষণের মধ্যে সীমাবদ্ধ নেই, এটিকে তারা বৃহত্তর বাংলাদেশের অন্তর্ভুক্ত করতে চাইছে। ভারতীয় জনতা পার্টি সেই গুড়ে বালি দেওয়ার জন্য প্রস্তুত, তাই আমরা এখানে বসি। ধন্যবাদ।
আমাদের এই অধিবেশনে আমাদের এই অধিবেশনে এবার বক্তব্য রাখবেন সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল মহাশয়।
আজকে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থানে আপনারা জানেন বাজেট অধিবেশন শুরু হয়েছে রাজ্যপালের ভাষণ দিয়ে। তাই গত সতেরো তারিখ এবং আঠেরো তারিখ রাজ্যপালের ভাষণের উপরে বক্তব্য পেশ করার জন্য আমাদের
दो मिनट फोन पकड़ मैं मैं पावर बैंक लेके आता हूँ, चार्ज खत्म हो
বলা ছিল এবং সেই মতো আমাদের সমস্ত বিধায়কগণ তারা প্রস্তুতিতে ছিলেন, রাজ্যপালের
नहीं नहीं बोले दो मिनट में आ जाएंगे। पावर बैंक ले आता हूँ।
ভাষণের উপরে বক্তব্য রাখবেন।
गाड़ी से बाहर ही ना अभी।
কিন্তু আমরা আশ্চর্যের বিষয় দেখি যে গত সতেরো তারিখ যখন আমরা সরস্বতী পুজো কেন পুলিশ পাহারায় করতে হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, তার জন্য সভা মুলতুবি রেখে আলোচনার জন্য দাবি করি পরিষদীয় দলের পক্ষ থেকে, তখন সেটা আলোচনা করতে দেওয়া হয় না এবং আমাদেরকে বিভিন্ন কটূক্তির তার অন্তর্নিহিত কারণ খুঁজতে গিয়ে আমরা বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আঠারো তারিখ উনি আসবেন, সভায় বক্তব্য রাখবেন, তার যে মিথ্যাচার, সেই মিথ্যাচারের প্রতিবাদ যাতে কেউ করতে না পারে, তাই সমস্ত সমস্ত বিরোধী বিধায়ককে যাতে বাইরে থাকতে হয়, বিরোধী দলনেতা যাতে বাইরে থাকেন, তার জন্য তারা প্রস্তুতি নিয়েছেন এবং তার জন্যই তারা এই পরিকল্পনা মাফিক সাসপেন্ড করেছেন। তাই তার প্রতিবাদেই আমরা পরিষদীয় দলের পক্ষ থেকে সিএম এর আজকের এই ভাষণের প্রতিবাদে এবং তাকে বয়কট করে আমরা অধিবেশন কক্ষ ত্যাগ করেছি এবং এখানেই আমাদের বিরোধী দলনেতা তার ভাষণ রাখবেন।
আজকে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের দ্বিতীয় পর্বের অধিবেশনে এবার বক্তব্য রাখবেন বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী Suvendu Adhikari মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগ্রত পশ্চিমবাংলার জনগণ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই মহতী আইনসভায় উনিশশো সাতচল্লিশ সালের বিশা জুন আটান্ন জন হিন্দু আইনসভার সদস্যের সমর্থনে আমাদের ভারত মুক্তি দিয়েছিলেন। সেই আইনসভার নাম আজকে বিধানসভা। এই বিধানসভায় গত চার বছর ধরে, প্রায় চার বছর ধরে প্রধান বিরোধী দল হিসেবে বাংলার দু কোটি আঠাশ লক্ষ জনগণ যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছেন, আমরা বারে বারে আক্রান্ত হয়েছি। আমি এবং আমার অসংখ্য ভারতীয় জনতা পার্টির বিধায়ক কলিগ, তারা আজকে বিধানসভার প্রবেশদ্বারে সিঁড়িতে দাঁড়িয়ে এই বাংলার যিনি সবচেয়ে বড় সর্বনাশ করেছেন, এই বাংলাকে যিনি সাত লক্ষ কোটি টাকা ঋণে পরিণত করেছেন, এই বাংলা থেকে যিনি টাটাকে তাড়িয়েছেন, এই বাংলাতে যিনি তোষণের নামে হিন্দু সমাজকে, হিন্দু ধর্মকে কার্যত এখানে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন, আমরা অস্তিত্ব রক্ষার সংকটে ভুগছি। এই বাংলার পাহাড় থেকে জনজাতি জনজাতি থেকে পশ্চিমাঞ্চল কুর্মী সমাজ, সুন্দরবনের প্রান্ত দলিত মানুষ, যারা এই সরকারের মুখ্যমন্ত্রী অত্যাচারিণী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা আক্রান্ত, আমরাও সমানভাবে আক্রান্ত। বিরোধী দলনেতা সহ একাধিক বিজেপি বিধায়ককে গত এই সাড়ে তিন বছরের অধিক সময়, চার বছরের কাছাকাছি মোট চারবার বহিষ্কার করা হয়েছে। প্রথমে পাঁচ মাস আমরা মহামান্য হাইকোর্টে গেছি, মহামান্য বিচারপতি রাজা শেখর মান্তার হস্তক্ষেপ হয়েছে এবং ওনাদের অনির্দিষ্ট সময়ের জন্য আমাদের বাইরে রাখার সিদ্ধান্ত পুনর্বিবেচিত করতে ওরা বাধ্য হয়েছে হাইকোর্টের হস্তক্ষেপে। পরবর্তী সময়ে তিন তিনবার এক মাস করে বহিষ্কার। এবারেও বাজেট অধিবেশনে আজকে রাজ্যপাল মহোদয়ের ভাষণের ধন্যবাদ জ্ঞাপনে এই বিধানসভার রীতি আছে, নীতি আছে, বিরোধী দলনেতা বক্তব্য রাখবেন, এই রাজ্যের মানুষের কথা তুলে ধরবেন, এই রাজ্যে নারী সুরক্ষার কথা তুলে ধরবেন, এই রাজ্যে আরজি করে অভয়ার বিচারের কথা তুলে ধরবেন, এই রাজ্যে নারী সুরক্ষা, শিশু কন্যাদের ধর্ষণ খুনের বিরুদ্ধে বলবেন, এই রাজ্যে দু কোটির অধিক বেকারদের জন্য বলবেন, এই রাজ্যে একটা শিল্প আসেনি তার জন্য বলবেন, এই রাজ্যে কৃষকের কথা বলবেন, এই রাজ্যে শ্রমিকের কথা বলবেন, এই রাজ্যে নদী ভাঙনের কথা বলবেন, এই রাজ্যে চা বাগানের জমি বেসরকারীকরণের বিরুদ্ধে বলবেন, এই রাজ্যে সরকারি কর্মচারী, পুলিশ কর্মচারী কেন্দ্রীয় হারে ডিএ সেভেন্থ পে কমিশনের কথা বলবেন, এই রাজ্যে অবিলম্বে আয়ুষ্মান ভারত, অবিলম্বে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এই রাজ্যে বিশ্বকর্মা যোজনা, এই রাজ্যে বেটি পড়াও বেটি বাঁচাও যোজনা, এগুলো তুলে ধরবেন। আর তার রিপ্লাইতে মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলের তুলে দেওয়া কথাগুলির উত্তর দেবেন। সমস্ত চক্রান্ত নবান্ন থেকে করে করা হয়েছে। এখানে একজন অধ্যক্ষ আছেন যার মেরুদণ্ড বাইরে খুলে রেখে এখানে এসে তিনি অধ্যক্ষের কাজ করেন, পার্টি ক্যাডারের মতো, যার সবসময় একটা চোখ বন্ধ থাকে, বাম দিকের চোখ বন্ধ থাকে আর ডান দিকটা খোলা থাকে। তিনি সুপরিকল্পিতভাবে Suvendu Adhikari কে, অগ্নিমিত্রা পালকে হাউসে না থাকা সত্ত্বেও বিশ্বনাথ।
কারককে এবং বঙ্কিম ঘোষকে তিরিশ দিনের জন্য হাউসের বাইরে বহিষ্কার করেছেন। যাতে আমরা গর্বিত, আমরা কেউ ব্যথিত নই, আমরা কেউ হতাশ নই, আমরা গর্বিত, কারণ আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানের মানুষ, আমরা হিন্দু। আমরা কি বলতে চেয়েছিলাম? আমরা বলেছিলাম মা সরস্বতী পুজো শুধুমাত্র হিন্দুদের পুজো নয়, এটি সমস্ত বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে উৎসবের মতো পুজো হয়। এই পুজোর সঙ্গে বিদ্যার দেবী, জ্ঞানদায়িনী দেবী, শ্বেত শুভ্র দেবী শ্রী পঞ্চমীতে গোটা ভারতবর্ষ, বিশেষ করে বাংলায় সবাই আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকেন। আমরা যে বলতে চেয়েছিলাম কালকে কি, আমাদের মহিলা বিধায়িকারা শ্রীমতী অগ্নিমিত্রা পাল, শ্রীমতী শিখা চ্যাটার্জি, শ্রীমতী মালতী রাভা রায়, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী, শ্রীমতী তাপসী মণ্ডল, শ্রীমতী চন্দনা বাউরি, শ্রীমতী সুমিতা সিনহা, এরা কালকে বলতে চেয়েছিলেন যে কেন মুখ্যমন্ত্রী যে ল কলেজে তিনি পড়েন বলে দাবি করেন, সেখানকার ছাত্রীকে কলকাতা হাইকোর্টে যেতে হলো কেন? র্যাব দাঁড় করিয়ে কেন সেখানে জয়েন্ট সিপি ডিসিকে দাঁড় করিয়ে পুজো করানো হলো কেন? সাবির আলী তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হলো না কেন? হরিণঘাটার নগর উখড়াতে হেডমাস্টার মশাইকে গিয়ে আল আমিন মন্ডল তৃণমূলের বুথ সভাপতি, তিনি গিয়ে সরস্বতী পুজো এখানে করা যাবে না হুমকি দেওয়ার পরেও কেন তার বিরুদ্ধে ব্যবস্থা সরকার নেয়নি, পুলিশ নেয়নি, এমনকি তৃণমূল কংগ্রেস নেয়নি? আজকে তার প্রতিবাদ আমরা করেছিলাম। আমরা মা সরস্বতীর অপমান, তার প্রতিবাদ করতে গিয়ে সাসপেন্ড হয়েছি। আমাদের এতে এতটুকু দুঃখ নেই। আজকে এই মুখ্যমন্ত্রী বিধানসভায় বক্তব্য রাখছেন। এই মুহূর্তে আপনারা জানেন, এই বিধানসভাকে কলুষিত করেছেন এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী নভেম্বর মাস দু হাজার ছয় বিধানসভার মেম্বার না হয়েও তিনি এখানে ঢুকে সব আসবাবপত্র ভেঙেছেন। এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী চৌঠা আগস্ট দু হাজার পাঁচ ডেপুটি স্পিকার লোকসভায় তার গায়ে কাগজ এবং চাদর ছুঁড়ে মেরেছিলেন। এই মুখ্যমন্ত্রী আজকে এখান থেকে লাইভ করবেন আমরা জানি, কারণ এই বিধানসভা হাউস বিলংস টু অপোজিশন নেই। এই বিধানসভাকে সরকার যেমন চালান, পার্টি যেমন চালান, পরিবারের সম্পত্তি হিসাবে একইভাবে তিনি এই বিধানসভাকেও নিজের প্রপার্টি হিসেবে ব্যবহার করেন। গতকালই বলেছিলাম যে উনি আসবেন, উনি অনেক ভাষণ দেবেন, মিথ্যার ফুলঝুরি ছড়াবেন আর লাইভ হবে। আপনারা কেউ জানতেন না। দু মিনিট আগে আমি যা বলেছি তাই মিলেছে। এবং আমরাও নো সেটিং অপোজিশন, বিজেপির অপোজিশন দু হাজার এক থেকে ছয় সিপিএম অপোজিশনে ছিল, এলওপিকে একদিনের জন্য সাসপেন্ড করেনি। দু হাজার ছয় থেকে এগারো কংগ্রেস ছিল, কংগ্রেসকে তারা বাধা দেয়নি। দু হাজার এগারো ষোলো থেকে একুশ কংগ্রেস ছিল, এগারো থেকে ষোলো সিপিএম ছিল, বাধা দেয়নি। কিন্তু বিজেপিকে প্রতি পদে পদে বাধা দেওয়া হয়। আমাদের মুখ্যমন্ত্রী যিনি চোদ্দ বছর ধরে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আজকে একটাও পুলিশ বাজেট হয় না, ডিপার্টমেন্টাল বাজেট। আগে বৃহস্পতিবার ছিল স্বরাষ্ট্র দপ্তরের প্রশ্ন উত্তর, কলিং অ্যাটেনশন মেনশন, পরে উনি চেঞ্জ করে সোমবার করেছেন। একটা সোমবারও প্রশ্ন নেওয়া হয় না এই রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে। অপরাজিতার বিল ঢাক ঢোল পিটিয়ে এনেছিলেন, আমরা সমর্থন করেছিলাম। আমি সেদিনই বলেছিলাম, আপনি ত্রুটিমুক্ত বিল এনেছেন তো পাস করানোর দায়িত্ব আপনার, আমরা সবাই ভোট দিলাম, আপনি পাস করিয়ে আনুন। আপনারা দেখেছেন কার্যকর করতে পারেননি, তার কারণ উনি সংবিধান মানেন না, উনি জুডিশিয়ারি মানেন না, উনি হাউসের বিজনেস রুলস মানেন না, হাউস বিলংস টু অপোজিশন এটা স্বীকার করেন না। পাঠাগারের কমিটি, সামান্য ক্লাব কমিটি, পূজা কমিটি, সব কমিটি, শ্মশান কমিটি, কবরস্থান কমিটি, সব ওনার দখলে চাই। গোটা রাজ্যকে উনি নিয়ে যেতে চান। তাই এই মুখ্যমন্ত্রী গোটা বাংলাকে শেষ করে দিয়েছেন। রাজ্যপাল মহোদয়ের ভাষণে যেগুলো আছে আপনারা দেখবেন। প্রথমে যদি আপনারা যান রাজ্যের উন্নয়নের কথা, তাহলে দেখবেন রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে যে কথা বলা হয়েছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। একষট্টিটা rail project, Hili rail project, Lalgarh rail project, Ghatal rail project, একষট্টিটা rail project, সেখানে জমি সেখানে জমি দেওয়ার ব্যবস্থা হয়নি। ভারত সরকার একাধিক এয়ারপোর্ট বানাতে চান, একাধিক এয়ারপোর্ট করতে চান। হাসিমারাতে জমি চেয়েছেন, কলাইকুণ্ডায় জমি চেয়েছেন, ইনি জমি দেবেন না। কলকাতা এয়ারপোর্টে কাজ শেষ হয়ে গেছে। একটি মাজার, একটি ধর্মীয় প্রতিষ্ঠান থাকার জন্য কলকাতা এয়ারপোর্টে আজকে তার সম্পূর্ণকরণ হতে পারছে না। অশ্বিনী বৈষ্ণবজি সাতই সেপ্টেম্বর দু হাজার তেইশ চিঠি লিখে বাংলায় নতুন একুশটা একষট্টিটা রেল প্রজেক্ট করতে চান, জমি উনি দেননি। জাতীয় সড়কের ক্ষেত্রেও তাই, এয়ারপোর্টের ক্ষেত্রেও তাই। Balurghat airport, Malda airport, Cooch Behar airport, Hasimara airport, Kalaikunda airport, Kolkata এয়ারপোর্টের সম্প্রসারণ, বাগডোগরা সম্প্রসারণ। আপনারা দেখুন, তাকে নতুন এয়ারপোর্ট করার জন্য চিঠি পাঠিয়েছিলেন পি অশোক গজপতি রাজু। সেই চিঠি দেখুন, উনি জমি দেবেন না। এই রাজ্যকে কোথায় নিয়ে যাচ্ছেন? চার শতাংশ দিয়ে কেন? আপনি বলেছিলেন এর জন্য ঘেউ ঘেউ করবে না। আজকে আপনি স্যাট থেকে সুপ্রিম কোর্ট কর্মচারীর অধিকার বাধা দিয়েছেন। কেন্দ্রের সঙ্গে তফাৎ কত? পঁয়ত্রিশ পার্সেন্ট তফাৎ আপনার এখানে। আপনার গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন কার্যকর হয়ে গেছে। আজকে আপনি সেভেন্থ পে কমিশন ফরমেশনই করেননি। এই সরকার কর্মচারী বিরোধী সরকার। একান্নটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করে দিয়েছেন। দু কোটির বেশি বেকার, কর্মসংস্থান নেই। সাতাত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি দিতে গেছিলেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছে। সুপ্রিম কোর্টে গেছিলেন স্টে আনতে, সুপ্রিম কোর্ট স্টে দেয়নি। আপনি একটাও চাকরি দিতে পারেননি। আগামী কয়েকটা মাস আপনি আছেন, আপনি চাকরি দিতে পারবেন না। গোটা বাংলা জুড়ে একটাই আওয়াজ, দফা এক দাবি এক, এক দাবি এক, দফা এক।
এক দফা এক, দাবি এক। এবার আসুন, আপনি যে কারণে কালকে সাসপেন্ড করেছেন, আজকে সকাল থেকে আপনার কর্মচারীরা চিৎকার করছে, বিরোধী দলনেতা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়। একজন মন্ত্রী ফিরহাদ হাকিম, আপনি নাকি লজ্জিত? আপনি বলেননি গার্ডেন রিচে গিয়ে ইকবালপুরে গিয়ে ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়? আপনি লজ্জিত? আপনি দাওয়াতে ইসলামের ডাক দেননি? আপনাকে কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে জানতে চাই। আপনি বলেননি আমি সেদিন খুশি হব যেদিন পঞ্চাশ শতাংশ লোক উর্দুতে কথা বলবে। আপনাকে কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে? আপনি বাঙালি বাংলা ভাষাকে অপমান করেন কি করে? কে অধিকার আপনাকে দিয়েছে? আপনি বলছেন ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট, বাংলায় তেত্রিশ পার্সেন্ট জনসংখ্যা বাড়িয়ে আমরা ক্ষমতা দখল করব। কে অধিকার দিয়েছে আপনাকে এই কথা বলা? আপনারা একটা শব্দ বলেন, ফালাকাটাতে দুর্গা পূজার দিন একদল ঢুকে বলছে যে এখানে শঙ্খধ্বনি হবে না, উলুধ্বনি হবে না, ঢাক বাজবে না। গার্ডেন নিচে একদল গিয়ে বলছে মাইক বাজবে না, গায়ত্রী মন্ত্র হবে না, চণ্ডীপাঠ হবে না। হাওড়া জেলার শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে, আপনি ক্লাবের হিন্দুদেরকে গ্রেপ্তার করেছেন, আপনি জেহাদিদের গ্রেপ্তার করেননি। হাওড়ার বাউড়িয়াতে দুর্গা ঠাকুরের নিরঞ্জন শোভাযাত্রায় ইট পড়েছে, বোম পড়েছে, আপনি ব্যবস্থা নিয়েছেন। মাননীয় পুলিশ মন্ত্রী, আপনি তোষণের রাজনীতি করছেন। কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভাঙল, হিন্দু মুসলিম শিখরা গ্রেপ্তার হলো, দশ দিনে মুসলিমরা জামিন পায় আর হিন্দুরা এখনো জেলে থাকে, শিখেরা জেলে থাকে। এটা অ্যাপিজমেন্ট নয়, এটা তুষ্টিকরণ নয়, সরকারের নীতিকে একটা চোখ বন্ধ রাখা। আপনি পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করছেন। বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার, পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বিএসএফ কে আপনি জমি দেননি কেন? বিএসএফ সতেরোটা চৌকি বানাতে চায়, আপনি জমি দেননি কেন? এগারোটা ক্যাম্প বানাতে চায়, আপনি জমি দেননি কেন? আনসারুল বাংলার সাত শেখ দেড় বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালায়, তিনবার ভোট দিয়েছে, আসাম পুলিশ ধরে নিয়ে যায়। আপনার লজ্জা হয় না? আপনি বাংলার পুলিশ মন্ত্রী, আপনি বাংলার জঙ্গি ধরা পড়ে কাশ্মীর পুলিশ আসে, ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরা ধরে নিয়ে যায় যে আরডিএক্স বানায়, জঙ্গি চাষ করছেন। এখানে হিন্দুরা বিপন্ন। বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর ভেঙেছেন, সরস্বতী পুজো বন্ধ করতে চায়। আমরা হিন্দু তাকত দেখাবো, অধিকার আদায়ের লড়াই করব, আপনি আমাদের আটকাতে পারবেন না। আমরা হিন্দু ভোটে জিতে এসেছি, জনজাতি ভোটে জিতে এসেছি। আপনি চা বাগানের জমি বেসরকারিকরণ করবেন, একটার পর একটা চা বাগান ধর্ষণীয়দের কাছে বেচে দেবেন, আমরা মেনে নেব না। আপনি দেউচা পাঁচামি একটা কয়লা তুলতে পারবেন না। আপনি ইমতিয়াজদের, টুলু মন্ডলদের ওখানে পাথর তোলার দায়িত্ব দিয়েছেন, দু কিলোমিটার পাথর তুলবেন, পাথর বেচবেন। পশ্চিমবাংলায় কোনো নদীর অস্তিত্ব নেই, সব নদী আপনি কেটে ভাগ করে দিয়েছেন, আপনি শেষ করে দিয়েছেন গোটা পশ্চিমবাংলায় নদীকে। আপনার কোনো অধিকার নেই।
হিন্দু বিরোধী তৃণমূল হায় হায়, হিন্দু বিরোধী তৃণমূল হায় হায়, হিন্দু বিরোধী তৃণমূল হায় হায়।
বিধানসভায় আমরা মাত্র সত্তরের কাছাকাছি।
রাজ্য জুড়ে জলবৈচিত্র্য পরিবর্তন হচ্ছে কেন? তৃণমূল জবাব। দেশের পরিবর্তনের দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, এই সরকারের হিন্দু বিরোধী নীতি মানছি না, মানব না।
তৃণমূল সরকারের হিন্দু বিরোধী নীতি মানছি না, মানব না,
মানছি না, মানব না।
তোষণকারী সরকার
আর নেই দরকার,
তোষণকারী সরকার
আর নেই দরকার,
সরস্বতী মূর্তি ভাঙা সরকার
আর নেই দরকার,
হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
রাজনীতি মানছি না, মানব না,
মানছি না, মানব না।
মুখ্যমন্ত্রী হায় হায়,
হায় হায় হায়,
মুখ্যমন্ত্রী হায় হায় এই হিন্দু বিরোধী সরকার,
হায় হায় হায়। আর নেই দরকার,
হিন্দু বিরোধী সরকার এই দিকে দিকে স্কুলে সরস্বতী পূজা বন্ধ করা হলো, কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও।
আর নেই দরকার। জবাব চাই, জবাব দাও।
এই দিকে দিকে পশ্চিমবাংলার স্কুলে স্কুলে সরস্বতী পূজা বন্ধ করা হলো, কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।